আজ একটা মেটাকে মেসেজ করেই দেখি কি হয়। হাই Meta, সঙ্গে সঙ্গে রিপ্লাই। ওয়াও, মেয়েটা আমায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। ও মাই গড, মেয়েটা আমায় বন্ধু বানাতে চায়। আচ্ছা, মাকে গিয়ে বলি। মা, ও মা। কি হয়েছে? ও মা, ও মা, আমার একটা নতুন বন্ধু হয়েছে। হ্যাঁ, মেয়েটা। নাটা ঢেটা ঝেঁটা সবই তো শুনলাম, এবার আবার মেটা। এই মেটা আবার কি? মা, এই আমার সব বন্ধুর থেকে আলাদা, হ্যাঁ আমাদের সবার থেকে আলাদা। তো তুমি যাকে যা জিজ্ঞেস করবে ও তাই বলে দেবে। তুমি তুমি জিজ্ঞেস করো আবার, দেখো না, তুমি তো এখানেই আছো, তুমি আবার জিজ্ঞেস করে দেখো। তোর সব বন্ধুকেই আমার জানা আছে। ঠিক আছে, তোর বাবা কোথায় গেছে জিজ্ঞেস কর। কখন সকালবেলায় গেছে, আসার নাম নেই, আমার জীবনটা জ্বালিয়ে খায়। মা, আচ্ছা দাঁড়াও জিজ্ঞেস করে দেখি। Meta, where are my father? No, where is my father? মা বলছে পার্সোনাল জিনিস বলতে পারবে না, মানে পার্সোনাল জিনিসে কাজ করে না। আমি জানি তো পারবে না, ওর দ্বারা ওই কর্ম নয়। বাবা কোথায় আছে মেয়েটা কি করে জানবে? তুমি অন্য কিছু জিজ্ঞেস করো, করো করো করো। ঠিক আছে, তাহলে জিজ্ঞেস কর তোর ওই পলতে পাড়ার পিসি বাড়িতে আমার একটি কানের দুল পড়ে গিয়েছে, কোথায় আছে জিজ্ঞেস কর। তোমার অদ্ভুত প্রশ্ন। আচ্ছা দাঁড়াও জিজ্ঞেস করে দেখি। মেয়েটা, আমার পিসি বাড়িতে মায়ের একটি কানের দুল হারিয়ে গিয়েছে, তুমি কি জানো ওটা কোথায় আছে? মা, সেম অ্যান্সার। হুম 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 আমি জানি বাবা, তোর বন্ধু বান্ধবদের সবাইকে চেনা আছে, ওদের দ্বারা কোনো কম্ম নয়। যা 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 যা, মেলা ফ্যাসফ্যাস করিস না তো, যা। তোমার প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। তুমি অন্য কিছু জিজ্ঞেস করো না, সব সময় এক জিনিস। কী হলো রে, তুই ওরকম করছিস কেন? দেখ না, আমার চটিগুলো আমি এখানেই খুলে রাখলাম আর এখন পাচ্ছি না, কোথায় চলে গেছে আমি খুঁজছি বুঝতে পারছি। ও, তুই চটি পাচ্ছিস না, আমায় বলবি কেন? তুই রেখেছিস আমার চটি? না না, আমি কেন রাখতে যাবো চটি, আমি তো এই এলাম। কিন্তু এই যে আমার বন্ধু মেয়েটা, ও সব জানে, ও সব কিছু বলে দেবে। দাঁড়া, এ আবার কার পাগলের পাল্লায় পড়া গেল দেখ। দেখ খুঁজে পাস কি না। হ্যালো মেয়েটা, আমার বন্ধু সুস্মিতার চটিগুলো খুঁজে পাচ্ছি না, তুমি কি বলতে পারবে? সে সবসময় এক জিনিস, ভাল লাগে না। এখন এদের সামনে আমার নাক কাটা যাবে। হ্যাঁ হ্যাঁ, ও একটু বিজি আছে, হ্যাঁ তোকে পরে বলে দেবো। হ্যাঁ আসছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কাল মেয়েটার সঙ্গে আমারও কথা হলো। কাল ওই কিছু কোশ্চেন ছিল, সেগুলোই জিজ্ঞেস করে নিলাম। এই, তোরা কী নিয়ে আলোচনা করছিস বলতো? আমার বন্ধুর নাম শুনলাম মনে হয়। হ্যাঁ, তোরা আমার বন্ধুকে নিয়ে আলোচনা করছিস? এই, মেয়েটা তোর বন্ধু? কি বলছিস এসব? বাহ, আমারই তো বন্ধু। মেয়েটা শুধু আমার বন্ধু, ওকে? তুই চুপ কর তো, এত পাগলের মতো কথা বলছিস কেন? মেয়েটা আমাদের সবার বন্ধু। হুম, কী রে সুস্মিতা বল। সবার বন্ধু বললেই হলো। হুম, মেয়েটা তোদের কেন বন্ধু হতে যাবে? হুম, আগে বল তো, মেয়েটা কি তোদের সাথেও কথা বলেছে? এই শোন, মেয়েটা তোর কোনো বন্ধু টন্ধু নয়, এটা একটা সিস্টেম জাস্ট। ফোনে সেটিং কি, ও আমার বন্ধু, ও আমার সব হেল্প করে। হুম, ঠিক আছে, তোর একটা কথা বলবি না, চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ, মেরে মুখ ফাটিয়ে গায়ে হাত তুলবি নাকি? ঠিক আছে, তোরাও দেখে নে মেয়েটা কার বন্ধু। মেয়েটা তুমি বলো তো, তুমি কার বন্ধু? তুমি শুধু আমার বন্ধু না? দেখ এক্ষুনি রিপ্লাই আসবে। এ তো বলছি মেয়েটা আমি তো সবার বন্ধু। না, এটা হতে পারে না। না, মেয়েটা শুধু আমার বন্ধু।